So hello everyone, welcome back to my Orengicoco YouTube channel. তো অনেকেই বলেছিলে যে তুমি দিদি কেন লাইভে আসছো না, কেন লাইভে আসছো না। তো এই নিয়ে একটা ভিডিও করতে এসেছি তোমাদের সাথে। অ্যাকচুয়ালি একটা কারণে তো আসিনি, যেই কারণটার জন্য আমি আসতে পারিনি এবং তোমাদের সাথে কথা বলতে পারিনি, তোমরাও আমার সাথে কথা বলতে পারোনি, আমারও খারাপ লেগেছে, তোমাদেরও খারাপ লেগেছে, তাই অনেক কমেন্ট আমি পেয়েছি, এর জন্য এই ভিডিওটা আমি ক্রিয়েট করেছি। তবে এই ভিডিওটা কিন্তু বেশিক্ষণের হবে না, অল্প টাইমের জন্যই হবে। তো বলবো যে ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে তোমরা পুরোটাই জানতে পারবে যে আমি কেন আসিনি, ঠিক আছে? তো আমি যখন লাইভ করতাম তারা তো অনেকেই আসতে, তারাই আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি কেন আসছো না, কেন আসছো না। তো তারা নিশ্চয়ই খেয়াল করেছো যে আমরা আগে যেখানে থাকতাম ওখানে থাকাকালীন আমি যখন লাইভ করতাম তখন আমার ফোনে লাইভ চলতো, আর আর একটা ট্যাব যেটা ছিল বড় মতন, তো অনেকেই খেয়াল করেছে হয়তো, আর যদি খেয়াল না করে থাকো আর যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা আমার নিচে পুরোনো ভিডিওগুলো গিয়ে দেখতে পারো যে আমি একটা ট্যাব ব্যবহার করতাম, কিন্তু ওর মধ্যে থেকে আমি কমেন্টগুলো পড়তাম। যেহেতু ফোন হচ্ছে ছোট জিনিস, ঠিক আছে, তো ছোট ছোট আসে, এগুলো দেখা যায় না, আর কমেন্ট পড়তে গেলে না এরকম ঝুঁকে পড়তে হয়, কিছু কিছু আবার বোঝাও যায় না আর কি, ঠিক আছে। কিছু কিছু কমেন্ট তো আসে না, ঠিক আছে। অনেকে বলে যে দিদি আমার কমেন্ট পড়ছো না কেন, ডিস্টার্ব করে আর কি নেটওয়ার্কের জন্য, ঠিক আছে। তাই জন্য আমাকে সুব্রত ওই ট্যাবটা কিনে দেয়। আমরা যেখানে আগে থাকতাম ওখানে কিছু রিজনের জন্য ওখান থেকে আমরা চলে আসি, এখন আমরা অন্য জায়গায় থাকি, ঠিক আছে। তো ওই ট্যাবটা যে বা যারা চুরি করেছে, আমরা খুব ভালো মতন জানি যে কে চুরি করেছে বা কারা চুরি করেছে, ঠিক আছে। কিন্তু আমার নামটা নিতে চাই না, কারণ আমি জানি যে কালকে আমি যেই পোস্টটা করেছিলাম, ঠিক আছে, আমি বলেছিলাম কেন আসছি না লাইভে, এই নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে আমাকে লাইক আর কমেন্টে হ্যাঁ বলো। তো অনেকে তোমরা আমাকে হ্যাঁ বলেছো, প্লাস অনেকগুলো লাইকও এসছে, তো এর জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। তবে আমি অন ক্যামেরায় তার নাম নিতে পারবো না বা তাদের নাম নিতে পারবো না, ঠিক আছে। তারাও খুব ভালো মতন জানে যে তারা চুরি করেছে, আর আমরাও ভালো মতন জানি তারা চুরি করেছে, ঠিক আছে। কিন্তু কেন নাম বলবো না, কারণ একটা সময় আমাদের হেল্প করেছিল, এর জন্য তার নামটা আমরা নেবো না। আমি জানি অনেককে দেখবে এই ভিডিওটা, তোমরা অনেককে দেখবে, কারণ তোমরা অনেককে আমাকে সাপোর্ট করেছো। কালকে যে পোস্টটা আমি করেছি এইগুলো জানবে তাই যে কেন আমি আসছি না। তো আমি জানি এই ভিডিওটা অনেকেই দেখবে, এর জন্য আমি অন ক্যামেরায় তাদের নাম বলছি না। অ্যাকচুয়ালি যত বড় মাপেরই চোর হোক না কেন, কোনো না কোনো কিন্তু প্রুফ ফেলে যাবেই। তেমন একটা প্রুফ কিন্তু আমরাও পেয়েছি, অন ক্যামেরায় চাই না বলতে, ঠিক আছে। তো আমরাও পেয়েছি, আমরাও জানি, প্লাস তাদেরকে আমরা বলেওছিলাম যে তোমরাই চুরি করেছো। তো বন্ধ ঘর থেকে কে নেবে? আমরা গেছিলাম দেশের বাড়িতে, ঠিক আছে, আমরা গেছিলাম দেশের বাড়িতে, বন্ধ ঘর থেকে কে নেবে? তালার চাবি আদেও ওদের কাছে, ওরা বলেছে যে আমাদের কাছে কোনো চাবি নেই, ঠিক আছে, তোমাদের কাছে একটা চাবি দিলাম আর একটা চাবি হারিয়ে গেছে, এরকম ধরনের কথা আমাদের বলা হয়েছিল। যাই হোক, বলা তো হয়েছিল, বাট আমরা সেটা বিশ্বাসও করে নিয়েছিলাম, খুব বিশ্বাস করতাম, ঠিক আছে, শ্রদ্ধা করতাম, বিশ্বাস করতাম, ভালোবাসতাম, ঠিক আছে, মায়ের পর্যায়ে রেখেছিলাম। তো যাই হোক, কিছু বলার নেই, এরকম একটা জিনিস ঘটে গেল আমাদের সাথে। তার থেকে বড় কথা হচ্ছে, আমরা যখন বলেছি যে না তোমরাই নিয়েছো জিনিসটা, তখন এরকম কথা বলা হয়েছে যে বাইরে যারা কাজ করছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করো, মানে আমরা যেখানে থাকতাম তার পাশে আর একটা বাড়ি হচ্ছিলো, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করতে, মানে যারা রাজমিস্ত্রি যারা কাজ বাজ করে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করতে বলেছিল। কিন্তু যেদিনকারে সুব্রতর বার্থডের দিনকারে ফেব্রুয়ারির 22 তারিখে, ঠিক আছে, ওই দিনকারে আমাদের ঘর থেকে একটা ব্যাগ চুরি হয়, যে ব্যাগটা আমি মেলা থেকে কিনেছিলাম আমার বোনের জন্য। তো যাই হোক, ও আমাকে দিয়ে দিয়েছিলো ব্যাগটা কোনো রিজনের জন্য। তো ব্যাগটা ঠিক এরকমই দেখতে, দেখতেই পাচ্ছ, এই ব্যাগটা আমার কাছে ছিল। তো সেই সময় আমরা খিলটা দিতে মানে ভুলে যাই আর কি, কিন্তু বাইরের সাইডের দরজার আমরা তালা মেরে গেছিলাম, পেছনের দিকের দরজার দুটো দরজা আমাদের, ঠিক আছে, পেছনের দিকে দরজার খিল মারতে আমরা ভুলে গেছিলাম, ঠিক আছে, খোলাই ছিল, মানে খোলা ছিল বলতে আলগা ছিল কিন্তু চাপা ছিল, ভুলে গেছিলাম। তো ওই দিনকারে সেলিব্রেট করতে আমরা মহেশ দাদাদের বাড়ি গেছিলাম। তো মহেশ দাদাদের বাড়ি গিয়েছিলাম, এবার যখন এসছি ওই দিনকারে খুব বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। তারপরে আসার পরে খেয়াল করিনি, সুব্রত আমাকে বলে যে কোথায় গেল ব্যাগটা, ঠিক আছে। আমি বলি এখানেই কোথাও আছে, তারপর সারা জায়গায় খুঁজলাম, কোথাও পেলাম না। তারপরে আমি যাদের বাড়ি ছিলাম তাকে জিজ্ঞেস করি যে এরকম এরকম ব্যাগটা হারিয়ে গেছে। তখন সেই মানুষটাই বলে যে যারা বাইরে কাজ করছে তারাই হয়তো নিয়েছে, কি জানলার লাঠি বাড়িয়ে এরকমভাবে নিয়েছে। যাই হোক, জানতাম তারা নেয়নি, নিয়েছে উনি বা ওনারাই, ঠিক আছে। তারপরও মুখ বন্ধ করে চুপচাপ ছিলাম, যেহেতু ওটা বেশি একটা দামের কিছু না, ঠিক আছে, খুব সামান্য মূল্যে। তো যাই হোক, কিছুই তো সামান্য মূল্যে না, সবই দামি, তবে অতটা ইয়ে ছিল না বলে ছেড়ে দিয়েছি। যখন একটা মানে কি বলবো তোমাদেরকে, এতটা খারাপ লাগছে, ওই ট্যাবটা চুরি হয়েছে, আমরা জানি যে ওনারাই নিয়েছে, এরকম জোর গলায় বলছে, যেই মানুষগুলোকে একটা সময় উনি চোর দাবি দিয়েছিলেন যে ওরা ওই ব্যাগ চুরি করেছে, তাদেরকে আবার জিজ্ঞেস করতে বলছে যে আমরা নিয়েছি কিনা জিজ্ঞেস করো। আরে চুরি করতে মানুষ আসলে কিছু না কিছু একটা জিনিস মানে ক্লু থেকেই যাবে বা মানে ফেলে যাবে, ঠিক আছে। ওই জিনিসটা আমি দেখেছি বা আমরা দেখেছি, সুব্রতার আমি। তো মানে আমাদেরকে বলা হয়েছিল আমরা বলে 2 নম্বরই কথা বলি, কিন্তু উনি ক নম্বরের কথা বলে উনি নিজেও জানে না, ঠিক আছে। আমি বেশি একটা বড় করতে চাই না ভিডিওটা, আমি সব কিছু খুলে বলতে চাই না। তো যাই হোক, মেন কথায় আসি। ওই ট্যাবটার মাধ্যমে আমি কমেন্টগুলো ভালো মতন পড়তে পারতাম, কমেন্টগুলো অনেক বড় বড় আসতো, সবার কমেন্ট আসতো, অসুবিধা হতো না। তো এই কারণেই কী আর বলবো, এই বাড়িতে আসার পরে তো আমরা একদিন এসেছিলাম মনে হয় লাইভে, লাইটের প্রবলেমের জন্য আমি বেশি কন্টিনিউ করতে পারিনি। তো তারপর থেকে আর আসি না, কারণ আমি ঠিক মতন ওই দিনকারে দেখতেও পাচ্ছিলাম না, কিছু কমেন্ট আসছে কিছু কমেন্ট আসছে না, আপু তুমি কেন আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছ না, এরকমও কমেন্ট এসছে আমার, ঠিক আছে। কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি না, ঠিক আছে। মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে কমেন্ট, কমেন্ট আর আসছেই না, ঠিক আছে। এই জন্য আমি আসছি না, এইসব কারণেই, মানে ওটা থাকলে আর কি আমরা পেতাম। আমি জানি আমার এই ভিডিওটা সে দেখবে, ঠিক আছে, সে বা তারা দেখবেই। যদি কিছুটাও মানসিকতা বা লজ্জা যদি থেকে থাকে তাহলে আর কিছু বলার নেই, আর যদি না থাকে তাহলেও আমার কিছু বলার নেই, কারণ মানে জোর জবস্তি গাইস, জোর জবস্তি নিয়ে রেখেছে জিনিসটা, একদম জোর জবস্তি যাকে বলে, ঠিক আছে? মানে কিছু আমার বলার নেই, সবই জানি, ঠিক আছে? ওরা কেন নিয়েছে, কী বৃত্তান্তে নিয়েছে, আমরা কেস করতে পারবো কিনা, আমরা কেস করলে কিন্তু করতেই পারতাম। কেন করবো না, কেন করবো না? কারণটা হচ্ছে উনি কিন্তু, ওনারা একটা সময় আমাদের হেল্প করেছিল, সেই সম্মানের কথা ভেবে এখনও পর্যন্ত কোনো স্টেপ আমরা নিইনি, ঠিক আছে? সেরকম মানুষ যদি আমরা হতাম তাহলে হয়তো আমরা নিয়ে নিতাম, কিন্তু সব কথা ভেবে চিনতে সুব্রতও আমাকে বললো যে না, এই জিনিসটা করা ঠিক হবে না। তারা এত বড় ছোট লোক, তারা যদি নিয়ে শান্তিতে থাকে তারা থাকুক, এত বড় ছোট লোক আবার নিজেদেরকে শিক্ষিত দাবি করে। কি শিক্ষিত এটা? চোরাবিদ্যের শিক্ষিত? আমি তো বুঝি না বাবা, ঠিক আছে? যে শিক্ষায় কোনো মানসিকতা নেই, যে শিক্ষায় কোনো পুঁথিগত শিক্ষা নেই, ঠিক আছে, তাহলে ওরকম শিক্ষায় শিক্ষিত আমি হলামই না, এর থেকে আমি মূর্খ থাকলাম তার থেকেও ভালো। কি ঠিক বললাম তো? তো গাইস, ভিডিওটা এত দূরই, আমি এই কারণেই আসতে পারছি না, যেহেতু আমার খুব প্রবলেম হচ্ছে লাইভ করা, তো আমার পসিবল হচ্ছে না বলে আমি এই কারণে আসতে পারছি না। আমরা আবারও একটা কিছু কেনার চেষ্টা করব, ঠিক আছে? আমি চেষ্টা করব এই ফোনে যতদিন না পর্যন্ত আমি কিছু কিনতে পারছি ততদিন না পর্যন্ত আমি সেরকমভাবে লাইভে আমি আসতে পারবো না। তবে যেদিন যেদিন আসবো তোমাদেরকে আমি পোস্টে জানিয়ে দেবো, আর অবশ্যই তোমরা এসো। ভিডিওটা এত দূরই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও যে বন্ধ ঘর থেকে কী করে চুরি হয়ে যায়।